খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার খালাকাল জান্নাতা মিন জাহান্নামিন। মঞ্চে কেউ কারোর কানে কানে কিছু বলবেন না। আমি আগেই বলেছি, যদি কারোর কিছু দেওয়ার থাকে লিখে আমার কাছে দেবেন। মঞ্চে কানে কানে কথা বললে সাধারণ লোক উল্টোটাই বোঝে, ভালো কথা বললে উল্টো বোঝে। এই জন্য কানে কানে কোনো কথা হবে না, ওখান থেকে লিখে দেবেন, এখানে এখানে আমার হাতে চলে আসবে, আমি পড়ি বুঝবো যে ঘটনাটা কি। ওসি সাহেবও যদি আসেন, থানা প্রশাসনও যদি আসেন, আসেন, আপনাদের অধিকার আছে আসার। যদি মনে করেন যে হুজুর আমরা ধরবো, তাহলে লিখে দেবেন যে হুজুর ধরবো বলে রেডি আছে, বাস আমি সেইভাবে ওয়াজ করবো, তাতে ধরতেই না পারে। সবগুলো কাগজে হবে। কান পোড়া দিলে ওই যে কিছু লোক খেপে ওঠে, এটা আপনার সম্মানের ক্ষতি হবে, ইজ্জতের ক্ষতি হবে। আমি চাই না আপনার ইজ্জতের ক্ষতি হোক। এখন যদি কেউ মনে করে যে আমার ক্ষতি হলে আপনার লাভ, আপনার অসুবিধা কি, তাহলে আসেন, দেখা যাক কেটা কি করে। তাহলে আমরা এসেছি কি শোনার জন্য? এবার আসুন এক এক করে কোরআনে যাই। আল্লাহ বলতেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। কথা কার? ওমান আরাদা আন যিকরি, যারা আমার জিকির ভুলে যাবে এই পৃথিবীতে তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। আর কিয়ামতের দিন আমি আল্লাহ পাক ওই লোকগুলোর অন্ধ করে রোজে মহাশরের ময়দানে উঠাব। কি ভুলে যাবে? জিকির ভুলে যাবে। জিকির মানে কি? স্মরণ। জিকির মানে কি? কার স্মরণ? জোরে বলেন কার স্মরণ? মসজিদে চলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইমাম সাহেব বলবে তোমারই গোলামি করি, তোমার সাহায্য চাই, তোমার কাছে ছাড়া কারোর কাছে সাহায্য চাই না। তুমি ইমাম সাহেবের পিছনে আমিন বলবা, আর বাইরে যাইয়ে দালালদের গোলামি চলবে, এটা গোলামের কাজ হচ্ছে না। মসজিদে যে মালিকের গোলামি চলবে, দেশের সর্বত্র সেই মালিকের গোলামি চলবে। মসজিদে যে আল্লাহ, বাজারেও তো সেই আল্লাহ। বাজারে যে আল্লাহ, ইউনিয়ন পরিষদে, ইউনিয়ন পরিষদে যে আল্লাহ, মুসলমানদের সংসদে তো সেই একই আল্লাহ। মুসলমানদের সংসদে যে আল্লাহ, বঙ্গভবনে সেই একই আল্লাহ।
তাই যদি হয়, মুসলমানদের টাকায় পদ্মা সেতু উদ্বোধন হলো, কোরআন তেলাওয়াত হলো না কেন? হয়েছিল একেবারে যে হয়নি তা না। একজন লোক কোরআন পড়েছিল, সে কোরআন তো পড়তেই পারে না। এটা মুসলমানদের দেশ, ষোলো কোটি মুসলমানের সাড়ে পাঁচ লক্ষ ছয় লক্ষ মসজিদ। এই ছয় লক্ষ মসজিদের সব ইমাম তো জামাত ইসলামের ইমাম না, ছয় লক্ষ মসজিদের ইমাম সব তো হেফাজতের ইমাম না, তাবলীগের ইমাম আপনাদের পক্ষের ইমামও তো ছিল। একজন ইমামকে দিয়ে এত বড় সেতু উদ্বোধন করলেন, একটিবারের জন্য কেন কোরআন তেলাওয়াত হলো না? জাতি জানতে চায়, জাতি জানতে চায়, আমরা জানতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা একশো বছর ক্ষমতায় থাকেন, আমরা ক্ষমতার থেকে নামানোর পক্ষে না, কিন্তু এটা মুসলমানের দেশ। আপনি মুসলমান, আপনার মন্ত্রী পরিষদ মুসলমান, আপনার থানার ওসি মুসলমান, গোটা বাংলাদেশের তিনশো এমপির ভিতরে দুইশো পঁচানব্বই জন এমপি মুসলমানের দেশে কোরআন তেলাওয়াত করে উদ্বোধন হলো না কেন? জাতি জানতে চায়। আমার ভাইরা, তাই যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কোরআন যারা ভুলে যাবে, জিকির যারা ভুলে যাবে, এই সমাজে তারা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হবে। আর কিয়ামতের দিন আল্লাহ পাক কি করে তুলবে? অন্ধ করে উঠাবে। এবার বলুন, জিকির শব্দের অর্থ যদি জিকির স্মরণ হয়, আল্লাহ রসুল বলেছেন আফজালুল জিক্রি তেলাওয়াতিল কোরআন, সবচাইতে উত্তম জিকির হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা। তাহলে এই কোরআন যারা ভুলে যাবে, এই কোরআনের মাহফিলে যারা আসবে না, এই কোরআনের মাহফিলে যারা বসবে না, এই কোরআনের মাহফিল রেখে যারা বাদাম খেয়ে বেড়াবে, এই কোরআনের মাহফিল রেখে যারা ঘরে লেপ কম কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকবে, কিয়ামতের দিন ওঠবা কিন্তু চোখ থাকবে না। বলুন তো, যতগুলো মানুষ কোরআনের মাহফিলে বসেছেন, বাদামের দোকানে লোক বেশি আছে না কম আছে? ওই লোকগুলো যদি সব কোরআনের মাহফিলে বসে যায়, এরকম প্যান্ডেল, এরকম জায়গা ডবল লাগবে। কিন্তু ওরা কোরআনের মাহফিলে বসবে না, কারণ ওদের কপালে কোরআন নাই। বাড়ির থেকে বলতেছে, সকিনার মা পঞ্চাশটা টাকা দাও দি। কয় কেন? কয় শুনুনি জিহাদি হুজুর আসবে, ওয়াজ হবে আজকে, বিরাট ওয়াজ, সেই ওয়াজ শুনতে যাব। তা কালাচাঁদের মা চিন্তা করতেছে, যাক মনে হয় আমার এই পোড়া কপালের কপাল একটু খুলিয়েছে, আজকে মাহফিল শুনতে যাবে, যাক পঞ্চাশটা টাকা দিয়েছে। পঞ্চাশ টাকা নিয়ে এসে বাদাম খাচ্ছে আর চা খেয়ে বেড়াচ্ছে, আর মাঝে মাঝে আমেরিকার কামান টেনে উগেন পড়িয়ে চা খাচ্ছে আর বিড়ি টেনে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? অথচ বাড়ির থেকে বলে এসে কি শুনতে যাচ্ছি? জোরে বলেন কি শুনতে যাচ্ছি? পড়া কপাইলে এর রক্তের ভিতরে ভেজাল আছে। নতুবা আল্লাহর কোরআনের আলোচনা হচ্ছে, তুমি বাদামের দোকানে কেন? আল্লাহর কোরআনের আলোচনা হচ্ছে, তুমি বাড়িতে শুয়ে আছো কেন? মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায়, চার দোকানে বাজারে যারা বসে আছো, দশ মিনিটের ভিতরে যদি কোরআনের মাহফিলে না আসো, বসবো তুমি মুসলমান, কিন্তু তোমার রক্তের ভিতরে ভেজাল আছে। বৈধ রক্ত দিয়ে যারা দুনিয়ার মুখ দেখে, তারা কোরআনের মাহফিল রেখে দূরে দূরে ঘুরতে পারে না। তাহলে কোরআন যারা ভুলে যাবে, কোরআনের মাহফিলে যারা আসবে না, কোরআনের মাহফিলে যারা বসবে না, কোরআন দিয়ে যাদের জীবন গঠন করবে না, তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। এই অন্ধ লোকটি বলবেন না, আমি যখন মারা গিয়েছিলাম আমার তো অন্ধ ছিলাম না, আমার তো চোখ ছিল, এখন চোখ অন্ধ হলো কেন? আল্লাহ বলবে, তোর বাড়ির পাশে কি কোরআনের মাহফিল হয়নি? বিশ্রামগাছি বিশ্রামগাছি উত্তরপাড়া মসজিদের সামনে কোরআনের মাহফিল হয়েছিল। সাতক্ষীরার থেকে আমার এক বান্দা এসে সূরা কমারের আলোচনা হয়েছিল, তোর বাড়ির পাশে কি হয়নি? ও বলবে ঠিকই তো হয়েছিল, তাহলে তুই যাসনি কেন? কয় আল্লাহ ইচ্ছা করে। তুই কোরআনের মাহফিল ইচ্ছা করে যাস নাই, এই জন্য আমি আল্লাহ পাক ইচ্ছা করে তোর চোখ দুটো তুলে নিলাম। তাহলে কোরআনের মাহফিলে যারা আসবে না, কোরআন যারা দেখবে না, কোরআন যারা শুনবে না, কোরআন থেকে যারা জীবন গঠন করবে না, তাদের আল্লাহ পাক কিয়ামতের দিন কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই? জোরে বলেন, অন্ধ হয়ে উঠতে চাই? তাই যদি না চাই, সকলে নিয়ত করুন, কোরআনের মাহফিলে বসেছি, শেষ না হওয়া পর্যন্ত ফিরে যাব না। এবার সামনে যান। আল্লাহ রসুল বলেছেন, আল কোরআনু শাফিআম মুসাফফা ওয়া হিল্লু মুসাদ্দিকান মান জালাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জালাহু খালফাহু সাকাতাহু ইলান নার। আল্লাহ নবী বলেন, এই কোরআন কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে, কারোর বিরুদ্ধে ওকালাতি করবে। উকিল মানে কি বলেন তো? উকিল মানে কি? উকিল হলো ইংরেজি শব্দ, উকিল বাংলা শব্দ কি? সাহায্য করা, সহযোগিতা করা, সাহায্যকারী। আমি একটা মামলায় পড়েছি, ধরি কি উকিল। আমার কথাগুলো কে বলে? উকিলই বলে। আমি চুপ করে দাঁড়াই থাকি, আর উকিল আমার কথাগুলো ম্যাজিস্ট্রেটের সামনে, জজের সামনে পেশ করে। যদি উকিলের বচন ভঙ্গি সব কিছু ভালো হয়, আমি জামিনে বেরিয়ে আসতে পারি। আর যদি আমার কথা উল্টো পাল্টা বলে, ম্যাজিস্ট্রেট আমাকে কোথায় দিয়ে দেবে? জেলখানায় দিয়ে দেবে। ঠিক তদ্রূপ কিয়ামতের দিন পক্ষে বিপক্ষে উকালাত করবে কে? কোরআন। কোরআন বলবে, আল্লাহ এই যে লোকটার বিচার তুমি শুরু করেছ, ওই লোকটা আমি কোরআন আমার পক্ষের লোক ছিল।
আমার কথা আমার কথা শুনেছে, তোমার কিতাব শুনেছে, দুনিয়ায় তোমার কোরআন অনুযায়ী চলেছে, আমি সেই কোরআন আল্লাহর কাছে উত্তম জেরা করবে, উত্তমভাবে আল্লাহর কাছে কৈফাত তলব করবে, আল্লাহ কেন তোমার বান্দাকে জাহান্নামে দেওয়া? এই আল কোরআন ও সাফিআম সাফা, কোরআন কারোর পক্ষে উত্তম তর্ক করবে। এই কোরআন কিয়ামতের দিন কাউকে সঙ্গে নিয়ে জান্নাতে যাবে। যে ব্যক্তি এই কোরআনকে সামনে রাখবে, কোরআনের হুকুম মোতাবেক চলবে, এই কোরআন তাকে টেনে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। আর এই কোরআনকে যারা পিছনে রাখবে, এই কোরআন তাদের তাদেরকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে আমরা কোরআন কোথায় রাখবো? আপনাদের সামনে কি? যারা মঞ্চে বসে আছেন তাদের সামনে কি? তাহলে তোমার সামনে কোরআন, আমার সামনে কোরআন। এই কোরআনকে যদি আমরা এই কোরআনকে যদি আমরা সামনে রাখি, কোরআন আমাদের টেনে কোথায় নিয়ে যাবে? আর কোরআনকে যদি আমরা পিছনে রাখি, কোরআন আমাকে ধাক্কা দিয়ে কোথায় নিক্ষেপ করবে? তাহলে আমরা কোরআন সামনে রাখবো না পিছনে রাখবো? এবার এতগুলো মানুষের ভিতর থেকে দুই চারজন মানুষ যদি উঠে যায়, এক একটা দুইটা তিনটা চারটা ভাগ, চারটা ভাগে মনে করেন চার দুনো আট হাজার লোক আছে, কি চার চার দেড় এক ছয় হাজার লোক আছে। এই ছয় হাজার আট হাজার দশ হাজার লোক এখানে আছি। এই দশ হাজার লোকের ভিতর থেকে দশটা লোক যদি উঠে যায়, কোরআনের মাহফিলের কোনো ক্ষতি হবে? কিন্তু আল্লাহর নবীর ভাষা, যদি কেউ কোরআনকে পিছনে ফেলায় চলে যায়, এই কোরআন কিয়ামতের দিন ধাক্কা দিয়ে তাকে কোথায় নিক্ষেপ করবে? জাহান্নামে নিক্ষেপ করবে। মঞ্চে যারা আছেন তাদের সামনেও কোরআন, নিচে যারা আছেন তাদের সামনে কোরআন। দয়া করে কোরআনকে পিছনে রেখে আমরা কেউ বাড়ি যাব না। আচ্ছা বলুন তো, আপনি যদি ওঠেন তাহলে আপনার পিছনে পড়বে কি? দয়া করে ওঠা যাবে না। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ কবুল করুক। তাহলে আমরা কোরআনের আলোচনা শুনতে আসছি, শুনবই ইনশা। আরেকটু সামনে যান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সেদিনের কথা মনে করো যেদিন জাহান্নাম দেখা যাবে, জান্নাতও দেখা যাবে। আজকে জাহান্নামও দেখা যায় না, জান্নাতও। কিন্তু কিয়ামতের দিন কি দেখা যাবে? জান্নাতও দেখা যাবে, জাহান্নামেও দেখা যাবে। অনেকগুলো দোষের মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে। তার ভিতরে কয়েকটা দোষের কথা আল্লাহ বলতেছেন, যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে জাহান্নামে। কোরআন ভালো লাগে নাই এমন লোক আমার দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোন জায়গায় আছে?
কোন জায়গায় আছে? দেখবেন কি বলে, ষোলোই ডিসেম্বরের সারা রাত দিন গান বাজনা হলো, ওতে খারাপ লাগে না। দুই ঘন্টার জন্য কোরআনের আলোচনা হবে, সহ্য করতে পারে।